আসসালামু আলাইকুম দর্শক, welcome to cooking studio by Jasmin. আজকের স্পেশাল রেসিপি পারফেক্ট টমেটো সস বা কেচাপ। আপনি কি জানেন স্ন্যাকস, নুডলস, ফাস্টফুড এমনকি ভাতের সাথেও টমেটোসস বা কেচাপ দারুণ লাগে? কিন্তু বাজারে সসে এত কেমিক্যাল থাকে যে স্বাস্থ্য নিয়ে ভাবতেই হয়। তাই আজ দেখাবো কিভাবে একদম পারফেক্ট ঘরোয়া কেচাপ বানানো যায়, যা আপনি পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। টমেটোসস আর কেচাপ কি এক? পার্থক্য আছে? অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে। সিম্পল, কেচাপে ভিনেগার ও চিনি বেশি থাকে, তাই এটি বেশি মিষ্টি ও ঘন হয়। আর সাধারণ টমেটো সসে এগুলো কম থাকে। আমি এখানে প্রায় 5 কেজি পাকা টমেটো নিয়েছি। প্রথমে টমেটোগুলো ভালো করে ধুয়ে নিলাম, তারপর 4-5 টুকরো করে কেটে নিলাম। টমেটোর ভেতরে সাদা অংশটা বাদ দিয়ে দিলাম, কারণ এটি সসের স্বাদ ও টেক্সচারে প্রভাব ফেলতে পারে। এরপর একটি বড় প্যান চুলায় বসিয়ে কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। 20 মিনিটের মতো জাল দিয়ে নরম করে নিলাম। যখন টমেটো একেবারে সিদ্ধ হয়ে গেল তখন চুলা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ঠান্ডা হলে একটি ব্লেন্ডার নিয়ে ভালো করে ব্লেন্ড করলাম। তারপর একটি ছাঁকনির সাহায্যে মিহি সস ছেঁকে নিলাম। এবার আবার একটি প্যানে টমেটোর পিউরি ঢেলে ভালোভাবে নেড়ে নিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ ও লাল মরিচের গুঁড়ো দিলাম। লাল মরিচের রঙের ওপর নির্ভর করবে সসের চেহারা। যদি গাঢ় লাল চান তাহলে ভালো মানের লাল মরিচ ব্যবহার করতে হবে। আর যারা ঝাল বেশি পছন্দ করেন তারা মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। সব মশলা মিশে গেলে পরিমাণ মতো চিনি দিলাম। আমি একটু কম মিষ্টি পছন্দ করি, তাই কম চিনি দিয়েছি। তবে যারা বেশি মিষ্টি চান তারা চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার চিনি আর টমেটোর পিউরি ভালোভাবে মিশিয়ে জাল দিয়ে নিলাম, যতক্ষণ না এটি ঘন হয়ে আসে। যখন দেখলাম সসটি একটু ঘন হয়ে এসেছে তখন হাফ কাপ ভিনেগার দিলাম। ভিনেগার সব সময় ঘন হয়ে আসার পর দিতে হবে, এতে সংরক্ষণ ক্ষমতা বাড়ে এবং স্বাদ আরও ভালো হয়। এরপর আবার কিছুক্ষণ নাড়তে লাগলাম। তারপর একটি বাটিতে কিছুটা সস নিয়ে ঘনত্ব চেক করলাম। দেখলাম সসটি এখনও একটু পাতলা, তাই 2 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে মিশিয়ে দিলাম। এরপর আরও 5 মিনিট নেড়ে চেড়ে আবার ঘনত্ব পরীক্ষা করলাম। এবার একদম পারফেক্ট। আমাদের হোমমেড পারফেক্ট টমেটো কেচাপ একেবারে তৈরি।
এটি ঠান্ডা করে পরিষ্কার একটি বয়ামে সংরক্ষণ করলাম। চাইলে পুরো বছর সংরক্ষণ করা যাবে। আপনারাও ঘরে সহজেই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।